প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর আগে আমি লসাগু ও গসাগু নির্ণয়ের একসাথে এই ধরনের এক ছক দিয়েছিলাম, এতে অনেকের মাথায় বাজ পড়েছিল। তাই বাধ্য হয়ে শুধু লসাগু নির্ণয়ের এই অসাধারণ এক টেকনিক নিয়ে আসলাম। আচ্ছা, এখানে দেখেন 6, 8, 12, 16 এর লসাগু কি হবে? এখানে দেখেন ভাগ করতে যাবে, কে ভাগ করতে যাবে? এই সংখ্যাগুলো ভাগ করতে যাবে। কাকে ভাগ করতে যাবে? এই লসাগুকে ভাগ করতে যাবে। তাহলে এখানে এমন এক সংখ্যা লসাগু হবে যে সংখ্যাকে 6, 8, 12, 16 দ্বারা ভাগ যাবে, সেই সংখ্যাটাই হবে লসাগু। আচ্ছা, এখন দেখেন এই লসাগুর হলো ল, লটা হলো কি লঘিষ্ঠ। লঘিষ্ঠর অর্থটা কি? সেটা হলো সবচেয়ে ছোট। কিন্তু লসাগু করার ক্ষেত্রে এই সবচেয়ে ছোট আছে, এটার বিপরীত শব্দার্থ আমরা ব্যবহার করব, সেটা হলো সবচেয়ে বড়। তাহলে এই যে সবচেয়ে বড়, এটা আমরা কোথা থেকে পাবো? এই সংখ্যাগুলোর মধ্যে থেকে সবচেয়ে বড় সংখ্যাটি কত? 16 আছে, আমরা যে এখানে 16 লিখলাম। তাহলে লসাগু হবে হলো 16। আচ্ছা, 6 দিয়ে কি 16কে ভাগ যায়? যায় না। 8 দিয়ে 16কে ভাগ যায়, তার মানে এটা হচ্ছে না। তখন আমরা কি করব? এই না হলে 2, 3, 4, 5 দ্বারা গুণন করিব। কাকে গুণন করব? ওই বড় সংখ্যাটাকে গুণন করব। তাহলে আমরা 2 দিয়ে আমরা গুণন করলাম, তাহলে 16 দুগুণ কত? 32। তাহলে লসাগু আমরা বসালাম হলো 32। এখন দেখেন 6 দিয়ে কি 32কে ভাগ যায়? যায় না, তার মানে এটাও আর হচ্ছে না। 2 দিয়ে গুণন করি হবে না। এখন আমরা কি করব? 3 দিয়ে গুণন করব। তাহলে 3 16 কত? 48। আমরা এখানে 48 বসাবো। এখন দেখেন এই 6 দিয়ে 48কে ভাগ যায়, 6 আটে 48, 8 দিয়েও 48কে ভাগ যায়, 6 আটে 48, 12 দিয়েও 48কে ভাগ যায়, 4 12 48, 16 দিয়েও 48কে ভাগ যায়, 3 16 হলো 48। তার মানে 6, 8, 12, 16 এর লসাগু হলো 48। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই ধরনের ম্যাজিক্যাল টেকনিক পেতে চাইলে Art & Math-এর সাথে থাকো, ফলো দিয়ে থাকো ভালো। ধন্যবাদ।